নমস্কার, অহমের দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হলাম। প্রথম পর্বে দেখার জন্যে আপনারা লিঙ্কে ক্লিক করুন। বিষয় আগেই আলোচিত হয়েছে, আপনারা জানেন মানুষের সবচেয়ে প্রিয়তম শব্দ অহম, মানে আমি। সংস্কৃত শব্দ হচ্ছে অহম, আর বাংলায় যাকে বলি আমি। সে আমি বললেই বর্তমান যে চালচিত্র সারা পৃথিবী জুড়ে চলছে, তাতে প্রথমেই মনে আসে একটি বিশেষণ। আমি অসংখ্য বিশেষণ আছে, একটি বিশেষণ মনে আসে, প্রতিবাদী আমি। আমি মানেই প্রতিবাদ। নজরুল তার কবিতায় অসাধারণ মান লিখেছেন, আমি মানেই বিদ্রোহ, আমি মানেই প্রলয়, আমি মানেই সব কিছু পাল্টে দেওয়ার যে চেতনা, সেটাই হচ্ছে প্রতিবাদী আমি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ, যে কোনো কলুষ, যে কোনো কুশ্রী জিনিস তার বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদী আমি হচ্ছে আমার একটা চেতনা। বহু মানুষ আছেন আমরা জানি, যাদের মধ্যে প্রতিবাদী আমির একটা সত্তা সবসময় জাগ্রত থাকে। তারা যে কোনো জিনিস দেখলেই, যে কোনো মানে অন্যায়, যে কোনো কুশ্রী দেখলেই, সমাজের যে কোনো কলুষ দেখলেই তারা প্রতিবাদ করে ওঠেন। কিছু মানুষ আছেন যারা প্রতিবাদ করেন কিন্তু ভাবনা চিন্তা করে করেন। তারাই কিন্তু সেই প্রতিবাদের মানুষকে মানে সুষ্ঠু জীবনযাত্রা বা মানুষের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবে তারা জয়লাভ করেন। কিভাবে? একটু একটি উদাহরণ শুধু আমি দিচ্ছি ইতিহাসে। একজন ছিলেন রানা প্রতাপ, আমরা জানি, সবাই জানি রানা প্রতাপের নাম। রানা প্রতাপ প্রচণ্ড প্রতিবাদী চরিত্র। মধ্যযুগের ইতিহাসে বিশাল প্রভাবশালী সম্রাট আকবরের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী চরিত্র ছিলেন রানা প্রতাপ। তিনি প্রতিবাদ করে গেছেন, সব সময় প্রতিবাদ করে গেছেন, সারা জীবন যুদ্ধ করে গেছেন। সেই যুদ্ধের ফল কিছুটা হয়তো তিনি পেয়েছেন। আরেকটি প্রতিবাদী চরিত্র ছিলেন মধ্যযুগের শেষের দিকে, তার নাম রানা রাজা শিবাজি। শিবাজিও প্রতিবাদ করেছেন, কিন্তু দুজনের প্রতিবাদের ধরন আলাদা ছিল।
রানা প্রতাপ ছিলেন আজন্ম প্রতিবাদী, অন্যায় প্রতিবাদ। আর শিবাজি ছিলেন প্রতিবাদী কিন্তু বাস্তববাদী। শিবাজি দেখতেন এই প্রতিবাদের ফল, মানুষের যে সুশাসন দেওয়া, সেটা আমি পারি কিনা, পারবো কিনা। শিবাজি কিন্তু পেরেছিলেন। শিবাজি প্রতিবাদের ফলে মানুষকে সুশাসন দিতে পেরেছিলেন। শুধু তাই নয়, সবচেয়ে প্রতাপান্বিত সম্রাট, বিশাল সাম্রাজ্যের অধীশ্বর যে আওরঙ্গজেব, মানে সবচেয়ে বড় কুশাসক যে আওরঙ্গজেব, তাকে তিনি বাধ্য করিয়েছিলেন শিবাজির প্রতাপ, শিবাজির রাজত্ব, শিবাজির রাজা, তাকে মর্যাদা দিতে, তাকে স্বীকৃতি দিতে। এই হচ্ছে শুধু একই প্রতিবাদী আমির মধ্যে দুটো সত্তার একটু পার্থক্য আর কি। আমরা আজকের যুগেও সাধারণ মানুষদের মধ্যে এগুলো দেখতে পাই। প্রতিবাদী আমি সাধারণভাবে সবসময় বিশ্ব সমাজের, বিশ্ব মানব সভ্যতার পক্ষে একটি ভালো দিক হচ্ছে প্রতিবাদী আমি। হ্যাঁ, সেটা বাস্তববাদী হওয়া চাই, সেটা শিবাজির মতো বুদ্ধিদীপ্ত হওয়া চাই, শিবাজির মতো কূটকৌশলী হওয়া চাই, তবে তা অবশ্যই মানব সভ্যতার একটা বিশাল কল্যাণ সাধন করে। ইতিহাস বারে বারে আমাদের সামনে সে প্রমাণ রেখেছে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সময় রেখেছে, স্বাধীনোত্তর ভারতে রেখেছে যে প্রতিবাদ মানুষকে অনেক কিছু এনে দেয়। আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে, মাত্র পঞ্চাশ বছর আগে উনিশশো পঁচাত্তর সালের সেই কালো অন্ধকার জরুরি অবস্থার দিনগুলোতে যে প্রতিবাদী, যে সত্তা, একক এক যে নেতৃত্ব উঠে এসেছিল, জয়প্রকাশ নারায়ণের নেতৃত্ব, সেই প্রতিবাদী আমি কিন্তু ভারতবর্ষের প্রায় বেশিরভাগ জনগণকে একত্রিত করে যে প্রতিবাদ সংগঠিত করেছিলেন, তার ফল কিন্তু ভালো হয়েছিল। সমস্ত ভারতবর্ষের গণতন্ত্র একটা নতুন দিশা পেয়েছিল। প্রতিবাদী আমির এই হচ্ছে সুফল। প্রতিবাদী আমি নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু এই দু তিনটে উদাহরণই আমাদের পক্ষে যথেষ্ট যে আমরা আমাদের বোঝা চাই, আমাদের বোঝা, আমাদের বোধ, আমাদের চেতনা, আমাদের বুদ্ধিকে এই কয়েকটি উদাহরণই আমাদের কাছে পাথেয় হয়ে থাক। আমি আরও সত্তা আছে, আরেকটি সত্তা কি ঠিক তার বিপরীতে, সেটা কি না নেতা আমি। এ নেতা আমিও কখনো প্রতিবাদী আমি হয়, মানে সব ক্ষেত্রে সমাজ সংস্কারক নেতা হতে পারেন। আমরা শুধু রাজনৈতিক নেতার কথা ভাবি না, তা নয়, নেতা সমাজ সংস্কারক হতে পারেন, তিনি একটি ক্লাবের নেতৃত্ব দিতে পারেন, তিনি পাড়ার নেতৃত্ব দিতে পারেন, তিনি সামাজিক নেতৃত্ব দিতে পারেন, তিনি ধর্মীয় নেতৃত্ব দিতে পারেন, কিন্তু নেতা, এই যে নেতা আমি, স্বামীজি এটা খুব সুন্দর কথা বলেছিলেন। আরে নেতা কি এমনি এমনি হওয়া যায় নাকি? আরে নেতা আমি হলে আগে দাস হ, কারণ নেতা আমি বিপরীতে আছে দাস আমি। আমরা ভাবি যে যে দাস আমি মানে যে সবার দাস মনে করে নিজেকে, সবার সেবক মনে করে, সে কখনো নেতা হতে পারবে না। কিন্তু স্বামীজি ঠিক তার উল্টো বলেছিলেন যে নেতা হতে চাইলে আগে দাস হ, সত্যিকারের নেতা আর কি, মানে স্বঘোষিত নেতা নয়, সত্যিকারের নেতা হতে চাইলে আগে দাস হ। তা আমাদের আমির মধ্যে, আমিত্বের মধ্যে বা অহম এই চেতনার মধ্যে বহুজনেরই থাকে সুপ্ত বাসনা, স্বাভাবিকভাবে এটা মানুষের স্বাভাবিক বাসনা যে নেতা হব। কিন্তু কেউ যদি নেতা হতে চায়, সেই নেতৃত্বের গুণ তাকে দাস আমি থেকে অর্জন করতে হবে। আগে মানুষের দাস হতে হবে, মানে মানুষের সেবা ধারণা তাকে ধারণ করতে হবে নিজের মধ্যে, তবে সে নেতা হতে পারবে। আর আমরা তো পড়েছি যে সবাই যাকে মানবে সেই নেতা, কিন্তু নিজে যে নেতা বলে সে কখনো নেতা হতে পারে না। সেই নেতা আমি, তার পতন অবশ্যম্ভাবী। সেই জন্যে নেতা আমি আর দাস আমি, এই দুটোর মধ্যে কিন্তু খুব বিপরীত একদম নেই, ভীষণভাবে সম্পর্ক আছে। এই সম্পর্কটা স্বামীজি অনেকবার অনেক ভাষণে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আরও বড় বড় নেতারা তারা বুঝিয়েছেন, আরও বড় বড় চিন্তাবিদরা বুঝিয়েছেন, কিন্তু স্বামীজির মতো এত সুন্দরভাবে এত সহজ ভাষায় আর কেউ কিন্তু বোঝাতে পারেননি। নেতা হলে দাস হওয়া আগে, তবে কেন? কারণ অনেক লোকের মন জুগিয়ে চলতে হবে। মন জুগিয়ে চলা মানে তাদের স্রোতে ভেসে যাওয়া না। হ্যাঁ, এই সূত্রেই এসে যায় আর একটা ধরনের লোকের কথা, স্রোতে ভেসে যাওয়া। কিছু কিছু লোক আসে আছে যারা ঠিক আচ্ছা যেমন চলছে তেমন চলছে, কোনো মতে দিন গুজরান করলে চলে, বা সব লোকে যা বলছে ঠিক আছে তাই মেনে নাও, একে বলে মেনে নেওয়া, মানে স্রোতে ভেসে চলা মানুষ। সেও আমি, সে আমি বাবা কোনো কিছুতে নেই, আমি কোনো সাথে পাচে নেই, আমি কোনো ঝামেলা নেই, আমি সকালবেলা ঘুম থেকে উঠি, আমি প্রাতরাশ করি, আমি অফিসে যাই, কেউ অফিসে না গেলে আমি পড়াশোনা করি, আমি আমার কাজ করি, আমি ঘরে থাকি, আমি কারো দিকে দেখি না বাবা, আমাকেও কারোকে দেখতে হবে না, আমি কাউকে দেখি না। এ এক ধরনের আমি আছে। এই আমির সবচেয়ে কনক্লুশন বা সিদ্ধান্ত হচ্ছে আত্মসুখী, মানে এরা নিজেকে নিয়ে থাকতে ভালোবাসে। এ আমি অনেকে বলবে এ খুব স্বার্থপর, হ্যাঁ স্বার্থপর, কিন্তু এরা কাউ কারো ক্ষতি করে না, আর নিজেরও ক্ষতি হোক চায় না, কিন্তু এরা নিজেদের নিয়ে থাকে, নিজেদের গণ্ডির মধ্যে, নিজেদের ইয়ের মধ্যে থাকে। কিন্তু এই যে নিজেদের মধ্যে থাকতে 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 এ আধুনিক জন প্রযুক্তি নির্ভর, যন্ত্র নির্ভর দ্রুতগতির যে জীবনে তারা আস্তে আস্তে যেটা হয় সাধারণত মানুষের ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন, একটা হতাশার মধ্যে নিমজ্জিত হয়। ঠিক সেই সময়ই তাদের কিন্তু টেনে তুলতে পারে আরেকটি গুণ। সে গুণটা কি? ঠিক আত্মসুখের উল্টো পরার্থপর। একটু নিজেকে একটু খোলস ছেড়ে যদি বেরিয়ে আসি, যদি পাঁচটা লোকের মধ্যে নিজের আত্মসুখ যেটা সেটা অপরের সুখের মধ্যে যদি মেলাতে পারি, মানে আত্মসুখের উল্টো পরার্থপরতা, তাহলেই কিন্তু সেই মানুষটি তার যে সুখ সেটাও আত্মসুখ, কিন্তু সেই আত্মসুখটা অপরের সঙ্গে ভাগ করে নেওয়ার সুখ, তাতে যে আনন্দটা থাকবে সেই আনন্দটা কিন্তু তাকে অনেক বেশি আনন্দ দেবে, সাফল্য দেবে। এবং বেঁচে থাকার যে মানে, বেঁচে থাকার মানে একটা বিরাট কথা, বা বেঁচে থাকার রসদ, সেই রসদ তাকে যোগাবে কিন্তু পরার্থপরতা। আমি এও একটা আমি, কিন্তু আমি আছে, অবশ্যই আমি আছে, আমি তো থাকবেই। আমি যে গান জ্ঞান বা অহমের যে জ্ঞান সেটা তার আছে, তার ভেতরে সেই বোধ, অহংবোধ আছে, কিন্তু তাকে একটু ব্যাপ্ত করে দেওয়া হচ্ছে, ছোট থেকে আত্মসুখী থেকে তাকে পরার্থপর করে দেওয়া হচ্ছে। এও এক ধরনের আমি। আজকের এপিসোডে আপনাদের সঙ্গে যে কটি শেয়ার করে নিলাম, এ কটি একটু ভাবনা চিন্তার রসদ যোগাক, একটু কাজকর্মে আমাদের প্রেরণা নয় ঠিক, মানে একটু কি বলবো, একটু ইন্টারেস্ট গ্রো করুক, একটু অ্যাট্রাকশন করুক, একটু ভাবি, একটু চিন্তা করি কিভাবে আমরা আমাদেরকে আমাদের ছোট আমি থেকে বড় আমির দিকে নিয়ে যেতে পারি। সেটাই আজকের যে আমাদের আপনাদের সঙ্গে যে শেয়ার করলাম কথাবার্তা, তার যে মূল ভাব, সারাংশ বা জেস্ট, সেটা ছোট থেকে আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। নমস্কার।